বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গা যারা ভারতীয় নয় উনি তাদের পত্রে সহায় করছেন ওনাকে নাম বলতে হবে এই ভারতীয়দের নাম বাদ গেছে নাম বলতে হবে আপনি এখানে চিন্লাচ্ছেন কেন তালিকায় উনি সুপ্রিম কোর্টে যান আপনি তো মহামিত্রকে পাঠিয়েছিলেন রাজ্য সরকার হয়েছিল। সুপ্রিম কোর্টে কখনো তথ্য দিতে পারেন প্রথম কথা হচ্ছে এই রাজ্যের মানুষ বেকারত্বের যন্ত্রণায় ভুগছে এই রাজ্যের চোখ মৃত ভিত্তির চোখ পর্যন্ত চুরি হচ্ছে এই গুলো থেকে উনি মুখ ফেরাতে চাইছেন মোটের দৃষ্টি ফেরাতে চাইছেন নারী নির্যাতন ছোট ছোট বাচ্চা মেয়েদের ধর্ষণ খুব দিনের প্রত্যেক দিন এই যে মূল ইস্যুগুলো সব গোটা রাজ্যের শিল্পকে ফেলাতে পরিণত করেছেন

স্বাধীনতার পরে এটা নবম এসআইআর হচ্ছে এর আগে আটটা হয়েছে কোথাও কোন তফাৎ হচ্ছে লোকসভা ভোটে ঝাপ্পা মারার পরে মাত্র বাইশ এখান থেকে তিন কিলোমিটার দূরে তালপুকুরে মুসলিম অধিষিত গ্রুপ অভিজিৎ গাঙ্গুলিকে ঢুকতে দেওয়া হয়

আমি অনেকগুলো পোস্ট করেছি দেখবেন বাবার নাম শ্বশুরকে বাবার নাম ছেলেকে জামাইকে ছেলের নাম এসব করে আমাদের নজর আছে এবং এক শ্রেণীর আধিকারিক সাহায্য করছে এবং পূর্ব মেদিনীপুরের ডিএম তিনিও সাহায্য করেছেন আপনারা প্রত্যেকটা বিডিও অফিসের দুটোর সময় গেলে আইপ্যাকের চার জন্য দেখতে পাবেন

এবং সমস্ত পুলিশ নিচ্ছে প্রত্যেকটা জেলায় ওয়েলফেয়ার বোর্ডের মাথায় স্কিল আছে সরকার প্রশিত সেই পুলিশ থেকে ভোটে নিরাপত্তা তারা বলছে চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী ভোট এইখানে ইফরানটা দেখলেন না বাবা ওষুধ নিশ্চয়ই ইমরান বললার ছিলেন আগে যেটা ছিলেন সব মিলে মিশে আর কি যেই বলছি পানি তার আগে পর্যন্ত এই তৃণমূলের নেতারা এখানে যে চরিত্রহীন প্রসেন করেছে জমি বেঁধে রেখেছিল হ্যাঁ চরিত্রহীন দু হাজার ষোলো সালের যারা বসেছিলেন তারাই কেবলমাত্র আনটেন্টেড যারা এবং দু হাজার ষোলোতে যারা বসেছিলেন তারাই পুনর্বার পরীক্ষায় বসতে নতুন করে অ্যাপ্লিকেশন নিয়ে থেকে বসিয়েছেন এটা সুপ্রিম কোর্টের অর্ডারের ভাইস আছে সুপ্রিম কোর্ট এগুলো না হলে এডুকেশন সেক্রেটারি এবং চিফ সেক্রেটারিকে সুপ্রিম কোর্টে ডেকে নিয়ে আইনগত ব্যবস্থা নেয় এবং এই সরকারের বিরুদ্ধে অবিলম্বে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দিয়ে এই চাকরি চুরির বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে যেটাই বাংলার মানুষরা চায় স্বজন আপনার ওই ছিল ভারতীয় জনতা পার্টির সমর্থক যুব নেতারা কলকাতায় একশো জন পাঁচশো পুলিশ দিয়ে বিজেপিকে আটকানো হয়েছে ভিতরে চলছে আজকে সংবিধান দিবসে আমি পোস্ট করেছি যে ইলেকশন কমিশনের ভোটারদেরকে প্রার্থীদেরকে রাজনৈতিক দলকে নিরাপত্তা দেওয়া সেই ইলেকশন কমিশনের কলকাতা বলছে আমাকে নিরাপত্তা দিচ্ছে না তাই সংবিধান দিবসে সংবিধানের এই এত বড় প্রহসন আর কোথাও পাবেন না মমতা ব্যানার্জি রাজত্বই পাবে

নরেন্দ্র মোদী নেতাজি সুভাষচন্দ্র বসুকে কর্তব্য পথে নিয়ে গিয়ে মূর্তি স্থাপন করেছে নরেন্দ্র মোদী তৃতীয় অধ্যাপক অসীম নির্বাচন যাওয়ার সিদ্ধান্ত আরো যদি বলি তৃণমূল যাওয়ার পরে তৃণমূল তো প্রশ্ন